আমি কোন হিরোর সঙ্গে সব থেকে বেশি ছবি করেছি? জিৎ, right answer. Jeet দেখবেন সব ছবিতে ধরে আমাকে মারছে। হ্যাঁ, যে ছবি পারবে দেখবেন আমাকে ধরে মারছে। প্রথম সিনেমা করেছিলাম জিতের সাথে, ছবির নাম ছিল ক্রান্তি। ক্রান্তি ছবিতে কোথা থেকে একটা গাড়ি এলো, চেপে দিয়ে আমাকে রক্ত বার করে দিয়ে চলে গেল মেরে। ও স্বস্তিকার হাত ধরে কেমন গান গাইলো, প্রেম করলো, আমার টানটানে গোপাল। সিনেমা করলাম রবি কিনাগি ডিরেক্টর আমাকে পরপর সিনেমা দিয়েছে, সব সুপারহিট। ছবির নাম ফাইটার, তাতে আমি ছিলাম আইসক্রিমওয়ালা। তাতে ভোতা ছুরি বার করেছিলাম জিতের গলা কাটবো বলে। জিতের বুদ্ধি বেশি, বলে দেয় নিচে কি আছে, বলে এক লাতে আমি জলে। তারপরে সিনেমা করলাম জিতের সঙ্গে, ছবির নাম হান্ড্রেড পার্সেন্ট লাভ। কোয়েলের সাথে জিতের কি করে প্রেম হবে, কোয়েলের সাথে ও কি করে প্রেম করবে, দেখা করবে, সারাক্ষণ আমি সেই নিয়ে দৌড়চ্ছি দৌড়চ্ছি দৌড়তে দৌড়তে আমার চেহারা কমে গেল। কিন্তু জিৎ আর কোয়েলের প্রেম হলো, বিয়ে করলো, আবার গান গাইলো, hundred percent love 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 love. আর পুরো ছবি করে আমার লোকসান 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 লোকসান। আমার কোনো নায়িকা নেই। দেখবেন সিনেমায় এসেছিলাম কেন? একটুখানি মাখো মাখো রিলেশন হবে, নতুন নতুন নায়িকা পাবো জীবনে, গাছের পেছনে যাবো, বড় বরফে গড়াগড়ি খাবো, ওসব আমি কোনোদিন পাইনি। সিনেমা করলাম আওয়ারা। আওয়ারা ছবিতে আমাকে জেমার মারতে মারতে মন্দিরের ভেতরে নিয়ে গেছে, জেমার মারতে মারতে মন্দিরের ভেতর থেকে বার করেছে ভাবার বাইরে। তারপর আমার বাবার ফুলসজ্জার আংটিটা দিয়ে দিয়েছে সায়ন্তিকাকে। আমার বাবা ভদ্রলোক, তার কি পাঁচবার ফুলসজ্জা হবে বলুন তো? তার তো একবারই ফুলসজ্জা হয়েছে, সেখানে আংটিটা দিয়েছে, দিয়ে দিল। এখন মাঝে মাঝে ইচ্ছা করে সায়ন্তিকার কাছে গিয়ে না আংটিটা চেয়ে আনি, কি করে চাইবো, ও এখন এমএলএ, গেলেও সিকিউরিটি কানের গোড়ায় দেবে আমার। পরে একটা ছবি করলাম জিতের সাথে, বস। বস আমার জীবনে একটা বিরাট বড় সিনেমা জানেন। এই বস ছবির শুটিং করতে আমি প্রথমবার বোম্বে গিয়েছিলাম। বোম্বে যাওয়ার আমার খুব শখ ছোটবেলা থেকে। কেন বোম্বে যাব? কেন বোম্বেতে কে থাকে? বোম্বেতে থাকে রাজ কাপুর, দিলীপ কুমার, দেবানন্দ, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, মিঠুন চক্রবর্তী, সঞ্জয় দত্ত, সুনীল দত্ত, কিশোর কুমার, কুমার শানু, এসব আমার স্বপ্নের নায়করা। সেই বোম্বেতে আমি পৌঁছালাম সকালের প্লেনে বস সিনেমা শুটিং করতে। প্রথম যখন প্লেন থেকে বোম্বে শহরকে দেখলাম তখন মনে মনে বললাম, আখির হাম মুম্বাই পৌঁছি গয়ে। কিন্তু প্লেন থেকে নামতে যাব, আমার ওইটা পেয়ে গেল। একটা ভুল ভাববেন না, খিদে পেয়ে গেল। আপনি তো একবার জগ নিয়ে আমায় মাঠের ধারে দেখছেন, ওরম না, খিদে পেয়ে গেল। বোম্বেতে কোনো কমন খাবার নেই, মুড়ি ঘুগনি নেই, লুচি তরকারি নেই, কচুরি তরকারি নেই, রুটি তরকারি নেই। টাকার মধ্যে কি আছে? টাকার মধ্যে বড়া পাও আর পাও ভাজি। বড়া পাও হচ্ছে রাত্রির দিকে, এই পাও ভাজি হচ্ছে রাত্রির দিকে, বড়া পাও সকালের দিকে। বড়া পাও কি? এত বড় পাউরুটির মধ্যে একটা এত বড় আলুর বোম ঢুকিয়ে দেবে, ওই খেলে আমি গ্যাস অম্বলে মরবো। তা ভাবলাম একটুখানি জুস খাই, জুস। তা বোম্বেতে একটা সিস্টেম আছে, ওখানে প্লাস্টিকের কোনো গ্লাস নেই, ওখানে সব কাগজের কাপ। এইটুকুনি কাপে এতটা জুস দিয়েছিল। কতটা জুস বলুন তো? এই বোঝার সুবিধার জন্য বলছি দাদাদের, এই দেড় পেগ মতো হবে। ওরে দাদা আমার, দাদার মুখখানা দেখেছো কে চকচক করে উঠেছে। তো ওইটা দিল। খাবার পরে আমি জিজ্ঞেস করলাম, এই এটা একটু রিবাব কমিয়ে কথা বলার সময়। বলছে খাবার সময় আমি জিজ্ঞেস করলাম কিতনা পয়সা দেনা পড়েগা, একেবারে কমিয়ে দিও না। হ্যালো, হ্যাঁ একটু কমাও। হুম, তোমার তো দেখছি হাফ ফাফ বলে কিছু নেই, নাই ফুল নেশা নাই হাফ নেশা। হুম, আসলে হাত আর পকেটের থেকে বার করছে না, প্রতিজ্ঞা করেছে এবার হাত বার করলে শালি পাশে থাকলে তবেই বার করবো। তো জুস খাওয়ার পর জিজ্ঞেস করলাম কিতনা পয়সা দেনা পড়েগা, ভাও কিতনা হয়? বলে সঙ্গে সঙ্গে বলে পঁচাত্তর টাকা। বলে পঁচাত্তর টাকা? পঁচাত্তর টাকায় তো আমি তো শিয়ালদা স্টেশনে পচা কমলা লেবু কিনে দোকান দিয়ে দেবো রে। তো জিৎ আমায় বলেছিল, পল্টু এটা বম্বে, এখানে জিনিসের দাম খুব বেশি। আর হোকে যাক বেশি বাবা, আমার দরকার নেই, আমি কলকাতায় ফিরে যাবো, কারণ এখানের মতো খাবার সস্তা পশ্চিমবঙ্গে কাল কাল ধরে কোথাও নেই। বলুন, এই তো দুদিন বাদেই দেখবেন দু টাকা কিলো ফুলকপি হবে, হবে কি না? তো ওই কপিকে বাসে ট্রামে ওঠা যায় না, মানুষের খুব অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এইবার আমি জিৎ আমার বাড়িতে এলো, আমি বললাম তুই খা থাক, আমার বাড়িতে এসেছিস, আমি একটা তোকে চাকরি জোগাড় করে দিই। বলে জিৎ কিচ্ছু করলো না, ঠাস করে আমার গালে একটা চড় মারলো, মেরে বললো পাঁচ টাকার ক্যাবলা নই, আমি বিশ হাজার কোটি টাকার বিল্লা হতে এসেছি, আর তুই হতে এসেছিস, তুই হ না, আমার বাড়ি কেন এসেছিস? বলে জিৎ কি ইচ্ছা করেছিল ঘুরিয়ে একটা চড় মারি, কিন্তু জিৎকে আমি তো মারতে পারবো না। এদিকে বাইসেপ, এদিকে টাইসেপ, এখানে সিক্স প্যাক, আমার ফ্যামিলি প্যাক, আমি ওকে মারবো কি করে? বলে দেবের সাথে ছবি করা শুরু করলাম। প্রথম সিনেমা লে ছক্কা, ডিরেক্টর রাজ চক্রবর্তী, পায়েল সরকার হিরোইন, এগারো জন প্লেয়ারকে নিয়ে সিনেমা হলো। প্যাত প্যাতে ধুতি আর ফিনফিনে ফতুয়া পড়েছে সিনেমা। পাট আমার, আমি ঠাকুর মশাই, সবার ভালো ড্রেস, আমার প্যাত প্যাতে ধুতি আর ফিনফিনে ফতুয়া, যত হাওয়া নিচ দিয়ে সব আমার কাছে এই ঠান্ডার মধ্যে। সিনেমা করলাম পাগলু টু, কথায় কথায় রজতাভ দত্ত বলে মেরে বালি চাপা দিয়ে দেবো। ওর বালির গোডাউন আছে, ও চা পড়ে বসে থাক, আমি কেন চা পড়ে বসে থাকতে যাবো? বলে দেবের বাবাকে আর আমাকে তুলে নিয়ে চলে গেল সোজা দুবাই। দুবাইতে কি গরম, পাঁচ দিন আটকে রেখে দিয়েছে, এক জামা এক প্যান্ট, ভিতরে গেঞ্জি এক, আরো একটা জিনিস এক ছিল, সবসময় বলতে পারবো না, ওই জিনিস এক পরে থাকা যায়, চুলকে চুলকে মরছি। তা পাঁচ দিন বাদে যখন ছেড়েছে, বউকে এসে বলছি কেচে দাও, বউ বলছে আমার গলা টিপে মেরে দেবো, আমি কাচতে পারবো না। তারপর সিনেমা করলাম দেবের সাথে চ্যালেঞ্জ টু, কথায় কথায় তাপস পাল ভুলে যেত, আমায় কেউ মারেনি। পরে একটা ছবি করেছিলাম রংবাজ, এই শহরের সব থেকে বড় রংবাজ। কোয়েলের বাবা হচ্ছে রজতাভ দত্ত, তার ম্যানেজার হচ্ছে খরাজ মুখার্জি, আর আমি হোটেলের ম্যানেজার। দুটোই মিলে আমাকে ফুটবলের মতো শুধু ঢাম মারছে আর ঢাম ধরছে আর ঢাম মারছে। আমি মাঝখানে ফুটবল, আর ওখানে নায়ক নায়িকা কি গান গাইছে, ও মধু ও মধু, দুজনে মিলে মধু খাওয়া খাই করছে, আর আমি মৌমাছি চাকে হই খাচ্ছি, বুঝলেন? তারপরে সিনেমা করলাম দেবের সঙ্গে, সিনেমার নাম শুধু তোমারই জন্য। আহা কি ভালো সিনেমা, পাঠ করে ভালো লেগেছিল। সেই সিনেমাতে দেবের কি সুন্দর ড্রেস, মিমির কি সুন্দর ড্রেস, শ্রাবন্তীর কি সুন্দর ড্রেস, সোহমের কি সুন্দর ড্রেস, আমার লুঙ্গি আর গামছা। ছি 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 ছি, যত বলি লুঙ্গি পরে আমাকে বাইকে টানিস না, আমার হাওয়া ঢুকে যাচ্ছে। কেউ আমার কথা শোনে না। তাছাড়া আমার লুঙ্গি পরা অভ্যেস নেই। আমি একসময় লুঙ্গি পরতাম, কিন্তু বিয়ের পাঁচ দিন বাদে আমি লুঙ্গি পরা ছেড়ে দিয়েছি। ওই সকালে উঠে লুঙ্গি খুঁজে পেতে টাইম লাগতো তো, তো আমার বউ বলতো দিন খারাপ যাচ্ছে বলে আমি লুঙ্গি পরা সেই থেকে বন্ধ আমার। তারপর একটা সিনেমা করেছিলাম লাভেরিয়া। কথায় কথায় আমি বলতাম সোহমকে, ভাইপো তো ভাইপো তো আমার সাদা মনে কোনো কথা নেই, আমার সব ধপধপে ব্যাপার। যে মার মারলো আমাকে ওই ছবিতে ভাবার বাইরে। আমার ছেলে বললো, বাবা তোমায় কত মারলো। আর কি করবো বাবা, পেটের দায়ে মার খেয়ে মরছে ওই লোকের কাছে। সিনেমা করলাম জামাই ফোর টোয়েন্টি, তিনটে হিরো মিলে জামাই হলো, আমি ফোর টোয়েন্টি, যে পারলো মারলো। লাস্ট একটা সিনেমা করেছি, আমার বউ বলেছে এই ধরনের ছবিতে পাঠ করলে বাড়ি থেকে নাইটি পরে বার করে দেবো। সিনেমার নাম বলবো হরিপদ ব্যান্ডওয়ালা। এক মাথা চুল, মুখ ভর্তি লিপস্টিক আমার। হ্যাঁ, আর হলো আমাদের ছেলেদের খুব অসুবিধা, বড় স্কুলে পড়ে তো। এই তুই সব বুঝতে পারছিস তো? না বুঝতে পারলে জিজ্ঞেস করি, বুঝিয়ে দেবো একদম। কোন ক্লাস এখন? ভাই কত দূর পৌঁছে গেছে বাবা, ফাইভে পড়ে, আমার ছোট ছেলের থেকে একটু বড়। কে আবার জোরে হাততালি আমার বেটার জন্যে। বেটা, তবে তুমি যেটা বুকে লিখে রেখেছো ওটা তুমি হতে পারো, আমরা চাই, কারণ তোমার বাবা হতে পারেনি তার মনের মানুষ, আমি তো দায়িত্ব নিয়ে বলছি। এবার আরে তো করবে তো। তো তারপরে সিনেমাগুলো আসলে আমার ছেলেরা সব স্কুলে যায় তো, আমার বেটারা সব স্কুলে গেলে স্কুলেতে জিজ্ঞেস করে তো, আঙ্কেল এখন কি সিনেমা করছে, কাকু এখন কোন ছবিতে কাজ করছে, কোন সিরিয়ালে কাজ করছে। ওইরকম ধরনের পাঠ করলে নাকি জিজ্ঞেস করবে, তোর পিসি কেমন আছে, তোর মাসি এখন কোথায় থাকে, মেয়ে সেজে পাঠ করলে। ধাত্তারিকা সিরিয়াল করেছিলাম, সুপারহিট করেছিল, কপাল খুলে গিয়েছিল দু হাজার চার পাঁচ সালে। তখন আমি সব অ্যাওয়ার্ড পেয়েছিলাম অ্যাজ এ কমেডিয়ান। তাতেও আমার একটু সালোয়ার কামিজ পরা রোল। আসলে কি করা যাবে, মেয়ে সাজলে আমায় লাগে ভালো, আমার পান পাতার মতো মুখ তো, আর একটু ঢলো ঢলো চেহারা, শাড়ি পরলে আমার ছোট মাসির মতো তাকায় আমায়। তারপর সিরিয়াল করলাম ভক্তের ভগবান, কথায় কথায় আমি কংস, ওদিকে কৃষ্ণ, আমি বলতাম আমি মহারাজ কংস স্বর্গমত্ত পতালের আমি অধীশ্বর। কোথা থেকে বাচ্চা ছেলে কৃষ্ণ এলো, গলা টিপে মেরে রক্ত বার করে দিয়ে চলে গেল। যা সিরিয়াল করলাম সুবর্ণলতা, আপনারা দুহাত ভরে দিলেন। এই মোটা চেহারা নিয়ে জি বাংলা আমাকে নায়ক করলো, আড়াই বছর ধরে সিরিয়াল চললো, আমি সব অ্যাওয়ার্ড পেলাম। কিন্তু ঘটনা, সুবর্ণলতা আমার দিকে তাকিয়ে কথা বলে না, আমি ওর দিকে তাকিয়ে কথা বলি না, একটা শক্ত সম্পর্ক টানাটানির। তাতে আমাদের চারটে বাচ্চা হয়েছিল। আমার বউ বলে কথা বললে তুমি স্কুল ঘর খুলে ফেলতে। আর ঘটনা হচ্ছে আমার ছেলেরা বলে, বাবা কোনো সিনেমার আর্টিস্ট, সিরিয়ালের আর্টিস্ট বা কোনো গায়ক গায়িকাকে লোকে দেখলে কি সুন্দরভাবে বলে, ওই দাদা কে যাচ্ছে, সিনেমাটি যাচ্ছে, সিরিয়ালের আর্টিস্ট যাচ্ছে, সিঙ্গার যাচ্ছে, তোমাকে দেখলে ওরকম কেন বলে? আমি কিরম বলে? বলে ওই ওইটা কে যাচ্ছে, ওই কে, ওইটা বিশ্বনাথ যাচ্ছে, কই ওই তো মোটার মরদ যাচ্ছে। তখন আমি আমার ছেলেদের বলি, বাবা লোকের কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সোনা দানা সব আছে, যদি কিছু না থেকে থাকে তাহলে এক গাল হাসি, মানুষকে ওটা আমি দিতে ভালোবাসি, তাই আমাকে দেখে এরকম করে। Thank you, thank you. কমেডিয়ানের প্রাপ্তি, জোকারের প্রাপ্তি। Thank you. কেতা হ্যায় জোকার সারা জামা।